আর একটা ইনফরমেশন দিই, আমি কিন্তু এইবার বাংলাদেশে আবার নতুন কুড়ির বিচারক হিসেবে ছিলাম। বিশ্বাস করবেন না লালটু, এই নতুন কুড়ি বাংলাদেশ টেলিভিশন আবার অনেকদিন পরে এটা শুরু হয়েছে। এটা না শুরু হলে আমার একটা ভিতরে একটা আমি একটা কষ্ট থেকে যেত আমার। আমি এবার ঢাকা ইউনিভার্সিটিতেও বিচার ছিলাম, বিচারক ছিলাম আন্তঃহল অন্তঃহলে। মানে ওই ওই পর্যায়ে আমি যেটা আশা ছিল ওই আশাটা ওখানে নেই, কারণ ছেলেমেয়েরা করছে, চেষ্টা করছে ওখানে, তারপরও কিছু ছেলেমেয়েরা তো চেষ্টা করছে করার, কিন্তু এটা হলো মানে শূন্য মরুভূমিতে যেন কিছু করার চেষ্টা করছে ওরা, মানে কষ্ট করছে।
মানে গড়,
যেমন একটা মরুভূমিতে যদি কোনো রকম সবুজের গাছপালা দেখেন, ওরা যেমন কষ্ট করে না, এরকম কষ্ট করে ওরা। ওদেরকে আমি আন্তরিকভাবে ভালোবাসি, খুব ভালোবাসি যারা করছে।
কিন্তু আপনার সন্তোষজনক জায়গাটা নাই, মানে আরো ভালো গভীর থেকে বোধ থেকে।
সন্তোষজনক জায়গায় যেতে পারিনি। এইটা গেল কবে জানেন? এইবার নতুন করি দেখে, এইটা
তার আগে তার আগে এত হতাশ ছিলেন না বিষয়টা নিয়ে, না?
হতাশ না, নতুন করে দেখে আমি আশাবাদী।
আচ্ছা, যে উঠবে, হবে,
অসম্ভব ছেলে মেয়েরা আসতেছে, এবং আসতেছে কেন, কিভাবে আসছে, এই এই ঢেউটা দরকার লালটু।
বাহ,
আপনি যদি একটা প্ল্যাটফর্ম দেন বাচ্চাদেরকে, একটা যদি বলেন যে তুমি এটা পাবা, একটা ড্রিম তো দেখাতে হবে, কিছুটা তো দিতে তো দিতে হবে। যার জন্য নতুন কুড়ির মতো জায়গায় আসতেছে বাচ্চাটা, এই জন্য কি করে বাচ্চাটা হয়তো একটা কবিতা শিখে আসছে, মুখস্থ করে আসছে এবং নিখুঁতভাবে। এই সোশ্যাল মিডিয়া যে বাচ্চাটা মোবাইল নিয়ে সবসময় টিপতেছে, তার সে কবি একটা কবিতা প্রথমে একটা শিখলো, তার সঙ্গে সে পরের বার রাউন্ডে গিয়ে দুটা তিনটা শিখলো।
সে আবৃত্তিতে ঢুকে গেল, এটা ভালো বিষয়।
এই যে কবিতা মুখস্থ করছে, তার একটা ঝোঁক তৈরি হয়ে গেল কিন্তু। এবং প্রাপ্তি আর ইয়ের যে একটা পাওয়ার, যে ইয়ের মাঝখানে দ্বন্দ্ব, সেখানে কিন্তু তার সে যুক্ত হচ্ছে, তার সঙ্গে তার ফ্যামিলিটা যুক্ত হচ্ছে কালচারের সঙ্গে। এমনকি তার ফ্যামিলিটা দিকে পাশের বাসার আরেকটা ফ্যামিলি বলতেছে, এই ও আমাদের ছেলে, তোরা ও গেলো, ও সুন্দর করলো, তোরা যাবি না কেন?
পরের বার আমিও করব।
এই যে একটা ঢেউ, এটা কিন্তু অসম্ভব রকম পজিটিভ একটা জিনিস। এবং আমি যেসব ছেলে মেয়ে, অনেক ছেলে মেয়ে আসছে, আপনি যেসব ছেলে মেয়ে, আপনি আর আমার যে স্টাইলের কথা একটু আগে কথা বললাম না, আমরা যে একটা নতুন, আমাদের স্টাইলে কতদিন টিকবে জানি না, তবে আমার আশা আশাবাদী এই যে এরাও যারা খুদে খুদে ছেলেপেলেরা এই স্টাইলটাকে নিয়ে আধুনিক স্টাইল দিয়ে আসতেছে।
তার মানে আমরা এখান থেকে আশাবাদী শত শত আবৃত্তি শিল্পী একটা পাওয়ার পথে এগোচ্ছি এগোচ্ছি আধুনিক আধুনিক স্টাইল
অতএব কিন্তু আপনি আমার ভয়ের কিছু নাই, আগামীতে আমরা পনেরো বিশ বছর এই স্টাইলটা আরো চলবে, কারণ ওরা আসতেছে কামিং সুন, এবং অসম্ভব নিয়ে আসতেছে, তেজ নিয়ে আসতেছে।
চলবে একেবারে।
আমার বিশ্বাস।